চলে এসেছি Bok bok with Saheli নিয়ে আরো একটা নতুন episode এ। আপনারা জানেন যে আমি অতি সাধারণ মানুষের সাথে গল্প করি এবং তাদের অসাধারণ গল্প আপনাদের সঙ্গে তুলে ধরি, রাদার তোমাদের সঙ্গে তুলে ধরি। আজকে আমার গেস্ট আমার ছোট্টবেলাকার বন্ধু Twinkle. আমার Twinkle কে দেখে এমনিই আনন্দ হচ্ছে, আমার আড্ডা সেশন শুরুই করছি আহ মানে খুব খুশি হয়ে, তার কারণ ওর লাইফের একটা নতুন ফেজে ও আহ, আছে, চলছে। তো কংগ্রাচুলেশন তোকে প্রথমেই।
Thank you.
আর আমাকে একটু বল যে ফর্মালি আমার সাথে অন ক্যামেরা আড্ডা মারবি, তোর কেমন লাগছে?
প্রচন্ডই অদ্ভুত লাগছে, মানে আমি তো ভাবিনি যে এরকম কিছু হবে, মানে আমি কোনো প্রিপেয়ারও নই, জাস্ট আমি জানি এরকম একটা বসবো, কিন্তু ছোটবেলার বন্ধুর সাথে বসতে আমার মনে হয় না সেটা ক্যামেরার ওপরেই থাকে, প্রিপারেশন লাগে, ক্যামেরার সামনেই হোক আর পেছনেই হোক সবটাই একই।
কোনো প্রিপারেশন লাগে? একদম, তার কারণ মেকি তো কিছুই নেই।
একদমই না। সেই ছোট থেকে নাচের ক্লাসে বন্ধু বলতে মানে যে দু তিনজনকে আমি চিনি সেখানের মধ্যে তুই একজন, তো এটা একদম
একদম এক্স্যাক্টলি। তো আমি শুরু করছি আমার আড্ডা সেশনটা।
একদম।
শুরুতে একটু আড্ডা দেবো, তারপরে কিছু গেমিং পার্টস আছে, তো সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাই। আমি শুরুতেই তোকে তো বললামই যে তোকে দেখে আমার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে তুই একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিস, তোর নতুন জীবন শুরু হচ্ছে। আমাকে বল একটু যে তোর অনুভূতিটা ঠিক কেমন এখন, কি কি ফিল করছিস?
সব থেকে হাসির যেটা ব্যাপার যে আমি জানি না এটা মানে কটা মায়ের সাথে হয়েছে, মানে আমার সাথে যেটা হয়েছে যে আমি যে প্রেগনেন্ট এটা আমি প্রথম দু মাস বুঝতেই পারিনি। সেই অবস্থায় নাচ করা, যোগা করা, ছোটাছুটি করা, নর্মাল যেরকম লাইফস্টাইল চলে ওরকমই চলেছে। কিন্তু তারপরে যেদিনকার নিউজটা পাই সবাই হয়তো আনন্দে প্রচন্ড আত্মহারা হয়ে ওঠে, আমি সেদিন কেঁদে ফেলেছিলাম।
হুম হুম হুম
সেটার কান্নার কারণ যে ও ঠিক আছে কি, কারণ আমার মনে হয়েছিল আমি তো কিছুই জানি না, কোনো এক্সপিরিয়েন্স নেই, আমার ফার্স্ট বেবি, যে ও ঠিক আছে তো ভেতরে, আমি যেভাবে করেছি যে কি আছে, কারণ নর্মাল যে ডক্টর যে টেস্টও দিয়েছে আমি সেটাকে অতটা সিরিয়াসও নিয়ে টেস্ট কি করবো, না না ওসব কিছু হবে না।
এত কিছু করে ফেলেছিস
টেস্ট করে যখন আমি দেখছি পজিটিভ, আমি একসাথে তিন চারটে কিট এনে এনে টেস্ট করছি, সত্যি এটা।
যে সত্যি তো
তারপরে তো আমি কাঁদছি, তারপরে যতক্ষণ না সোনোগ্রাফি হয়েছে আমি জাস্ট বিশ্বাস করিনি, না না হ্যাঁ ঠিক আছে সব নর্মাল আছে, না চিল এবার।
একদম
তো অনুভূতি তো মানে মা হওয়ার অনুভূতি একটা আলাদা, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না আমার মনে হয়, বাট সবটাই একদমই হ্যাঁ সেটাই, এখন বহুদূর।
আলাদা, এক্স্যাক্টলি। এখনো তো চলছে তোর জার্নি, এখনো জার্নি বহুদূর।
এখন তাও যে কি করে ছটা মাস কেটে গেল আমি সত্যি কিচ্ছু বুঝতে পারিনি, মানে এত তাড়াতাড়ি এই তো মনে হলো সেদিন আমি সোনোগ্রাফি তোকে ফার্স্ট গিয়ে দেখলাম যে এইটুকু, মানে সেখান থেকে দাঁড়িয়ে ছ মাস।
সে আস্তে আস্তে বেড়ে উঠছে, আসছে আসছে।
সেই সেই দিনটার জন্য প্রচন্ড ভয় আছি, আবার এক্সাইটেডও যে কি হবে সেই দিন যেদিন সত্যি আস আসবে, মানে
সেই মানে সব কটা অনুভূতি মনে হয় একসঙ্গেই কাজ করে।
একদমই তাই।
তো এবার আমাকে বল যে এটা তো একটা লাইফের সত্যি খুব ভালো ফেজ, কিন্তু তার সঙ্গে অনেকগুলো স্যাক্রিফাইসও আছে।
হ্যাঁ
মানে তুই মনে হয় এখন চাকরিও বন্ধ করেছিস, সাথে তোর সব থেকে ফেভারিট নাচটা বন্ধ করেছিস, তো সেই ক্ষেত্রে কেমন লাগছে আমাকে সেটা একটু বল।
হুম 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 ডান্স, একদমই তাই। আহ একটা জিনিস আমি ছোট থেকেই শুনেছি যে ভালো কিছু পেতে গেলে সেটাতে স্যাক্রিফাইস করতে হয়।
একদম একদম একদম।
তো সেখানে এই একটা মেয়েদের জীবনে মা হওয়ার জার্নিটা একটা এক একজনের কাছে এক এক রকমের। আহ, তো কোনো মা আছে যে প্রেগনেন্ট অবস্থাতে নিজের জব করে যায়, আবার কোনো মা আছে পুরোপুরি ছেড়ে দেয়।
হুম হুম হুম
যেরকম যেটা তুই বললি ডান্স, অবশ্যই ওটা ছাড়া আমি থাকতে পারি না, তাই আমার যে ডান্স ক্লাস আমি এখনো বন্ধ করিনি, সেটা এখনো চলে যাচ্ছে।
হুম
তো আমার যারা সিনিয়র স্টুডেন্টস তারা দেখে, আর আমি কিন্তু সেই একইভাবে ওখানে বসে ইনস্ট্রাকশন দিয়ে যাই, কারণ আমার মনে হয় আমি না থাকলে আমার ক্লাসটা চলবে না। তো ওইখান থেকে আমি সত্যি সরে আসতে পারিনি, ওটা আছে। বাট যেটা জব বলছি সেটা সত্যি আমার পক্ষে এই মুহূর্তে যাওয়াটা পসিবল না, কারণ আমার স্কুলটা এখান থেকে অনেকই দূরে, তো ওইটাকে আমাকে ছাড়তে হয়েছে। বাট এছাড়া বাকি যা লাইফস্টাইল চলছে সেমই দেখেছি। অনেকে অনেক কিছু বলে, কেন বেরোস, কেন ইনভিটেশনে যাস, বা রাস্তায় বেরোনোর কি আছে। দেখ, আমার মনে হয় যে আনন্দটা সব থেকে বড় ব্যাপার। আমি যদি পুরো জার্নিটাই প্রচন্ড দুঃখ আর কষ্ট বা একটু ভয়ে কাটাই, তাহলে আমার মনে হয় না এই জার্নিটা ভীষণ ভালো লাগবে। আমার মনে হয় হ্যাঁ, যখন শরীর খারাপ অবশ্যই তুমি রেস্ট নাও, কারণ প্রেগনেন্সিতে রেস্টটা ভীষণ দরকার।
একদম একদম আনন্দে থাকতে হবে।
কিন্তু তোমার জীবন যদি তোমার মনে হয় যে তুমি এটা করেও তুমি সবটা সামলাতে পারবে, আমার মনে হয় you carry on.
একদম।
তো
এই সময় আমি শুনেছি যে বড়দের তরফ থেকে ভালোর জন্য হোক বা অন্য কারণে হোক অনেক কুসংস্কার আসে, তো সেগুলো কিরকম ভাবে অ্যাকসেপ্ট করছিস?
প্রচুর কুসংস্কার মানে তো আমি জাস্ট মানে মানে পাগল হয়ে যাচ্ছি শুনতে শুনতে, মানে ভয় খেয়ে যাই মাঝে মধ্যে। এই দিন বেরোলে হবে না, এই দিন চুল বেঁধে বেরোতে হবে, এই সেই। আমি নিজে নিজস্ব বলতে গেলে আমি খুব চুল খুলে থাকতে ভালোবাসি, মানে এটা আমার বরাবরই।
হ্যাঁ, দেখেছি তোকে ছোট থেকে।
হ্যাঁ, আমার ছোট থেকে আমি খুব শুনেছি এমনি তো কালী পুজোর দিন চুল খুলে রাখবি না, এমনি সন্ধ্যেবেলার দিন চুল খুলে রাখবে।
হ্যাঁ, অমাবস্যা
সেই মেয়েটা হট করে নিজেকে চেঞ্জ করতে তো একটু টাইম লাগবে, তাও চেষ্টা করি। হ্যাঁ ভাবি, হ্যাঁ বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তাই বাঁধি, কারণ কখনো কখনো আমাদের মানে বলে বিজ্ঞানসম্মত মনও কুসংস্কারের কাছে হার মানে।
করি একদম, অনেক সময় অনেক কিছু হয়ে যায় আর কি,
তো হ্যাঁ, যতটা মানতে পারি মানি। আবার কিছু কিছু সময় যেরকম অনেকে বলে যে ভগবানকে না ছুতে, আমার মনে হয় ভগবানকে না ছোঁয়ার মতো কি আছে জানো, যেন আমার বাড়িতে আমি ছাড়া পুজো করার মতো কেউ নেই।
কেউ নেই
তো যতটুকু ধূপ ধুনো এগুলো আমাকে দেখাতেই হবে, কিন্তু বিশাল যেটা পুজো করতাম আমি হয়তো এখন স্টপ করতে হচ্ছে, কারণ বড়দের কথা যে অবস্থায় বড় মানে ভগবানকে হ্যাঁ কিছু একটা ভেবে করে।
হয়তো। এটা আমার মনে হয় বড়রা শরীরের দিকে চেয়েই মনে হয় এগুলো বলে। হ্যাঁ,
কিন্তু অদ্ভুত দেখ, যেহেতু আমি ভালোবাসি মন থেকে, তাই গোপাল নিজেই এসে গেছে আমার কাছে হট করে আমার জন্মদিনে, যে
how cute, মানে এটা গোপালই আসতে চেয়েছে।
যে জন্মদিনে আমার কাছে নিজে এসেছে, আমার একটি স্টুডেন্ট আমাকে গিফট করেছে গোপাল।
হ্যাঁ,
তো আমি শুনেছি এই অবস্থায় একমাত্র গোপালেরই সমস্ত কিছু করা যেতে পারে গর্ভবতী অবস্থায়, তো আমি ওই জন্য পেয়েছি যে ওকে নিয়ে থাকতে পারি।
তাহলে হ্যাঁ,
ঠিক আছে, যে ঠাকুর পুজো না করেও বা অন্যভাবে ঠাকুর পুজো করতেও পারছি, তো ঠিক আছে, সবটাই চলে যাচ্ছে।
এটা এটা ভগবানেরই ইচ্ছা হান্ড্রেড পার্সেন্ট।
মেবি
না হলে গোপাল কি কারোর বাড়িতে আসে? আপনাদের কি মনে হয় আসে না?
তার ইচ্ছা ছিল যে খুব সুন্দর করে যে তোর কাছে আসবে, সে তোর পুজো ভালোবাসা সেটা নেবে, তাই সে তোর কাছে চলে এসেছে।
সেটাই।
তো প্রেগনেন্সির সময় শোনা কথা যে মুড সুইংস বা ক্রেভিংস এগুলো খুব হচ্ছে, তো এগুলো মানে তোরও তো নিশ্চয়ই হচ্ছে, মানে এগুলো কিরকম ভাবে বুঝতে পারিস বা মুড সুইং হচ্ছে বা মুড খারাপ থাকছে, এগুলো কিভাবে হ্যান্ডেল করছিস?
হ্যাঁ। হুম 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 হ্যাঁ। হুম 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 ব্যাপারটা যেটা মুড সুইং এর যে জিনিসটা আমি যেটা ফিল করেছি যে ধর তুই যে কথাটাতে একটু যতটা কষ্ট পেতিস তার থেকে একটু বেশি কষ্ট পাবি, যেটা নিয়ে হয়তো তুই ভাবতিসই না, হ্যাঁ ঠিক আছে ও বলেছে বলেছে এমন কি, এই অবস্থায় একটু ভাবনাটা একটু বেশি চলে আসে।
হুম হুম হুম
এটাই আমার কাছে তো মুড সুইং। আমার কাছে আলাদা করে কোনো মুড সুইং হয়নি, কারণ যেটাতে আমার বেশি আনন্দ পাওয়ার, যতটা আনন্দ পাওয়ার কথা আমি বেশি আনন্দ পেয়েছি, বা যেটাতে পাওয়ার কথা না সেটাতে পেয়ে গেছি, বা পাওয়ার মানে পাওয়ার না কথা সেটাতে পাচ্ছি না, এরকম টাইপের ব্যাপার মিলিয়ে গুছিয়ে হচ্ছে মুড সুইং।
হতে পারে, হ্যাঁ
আর ক্রেভিংস যদি বলিস, হ্যাঁ কখনো কখনো মানে এমন খেতে ইচ্ছা করে যে মনে হয় বাবা এখন বার্গার মোমো, হ্যাঁ যাই হোক এগুলো তো এখন রেস্ট্রিকশন হয়ে গেছে, ইচ্ছা করে যে একটু বার্গার খাই একটু মোমো খাই, কিন্তু কিছু করার নেই, এখন এগুলো একটা রেস্ট্রিকশন থাকে, খাওয়া যায় না এতটা, কারণ সবাই তো ভীষণ ভাবে মানে কনসার্নলি ব্যাপারগুলো বানায় না, কারণ একটু বলে যে হ্যাঁ
হ্যাঁ একদম একদম। ফুড ফুড পয়জন এই সময় তো মানে তুই এক্সট্রা বার্ডেন গুলো নিতে পারবি না।
সেটাই তো, খাওয়া দাওয়াতে সত্যি একটা বিশাল বড় ফ্যাক্টর কাজ করে যে তোর প্রচুর বড় একটা রেস্ট্রিকশন চলে আসে, এই খাবারটা খাওয়া যাবে আর এটা যাবে না, তো তখন তখন একটু মনটা খারাপ হয়, এটা খেতে পাচ্ছি না। আবার কখনো কখনো মনে হয় ঠিক আছে আর তো কিছুদিনের ব্যাপার, তারপর তো আবার খাবো, হ্যাঁ তো ঠিক আছে, এইসব মিলিয়ে চলছে আর কি।
এই তো ছটা মাস হয়েই গেল, এই তো আর কিছুদিনের ব্যাপার।
তো আমার ক্ষেত্রে বিশাল কিছু মুড সুইং, বিশাল কিছু ক্রেভিংস এরকম কিছু কাজ করে না, কখনো কখনো এইটুকু আহ বলে আমি শুনেছি, বাট আমার এরকম কিছু না যে বিভৎস কিছু ইচ্ছা করছে।
ওই আচারের জিনিসটা কি সত্যি মানে হচ্ছে আচার খেতে ইচ্ছা করছে, টক খেতে নাকি ইচ্ছা করে প্রেগনেন্সি?
আমার টক মানে হ্যাঁ ঠিক আছে ফুচকা আমি এমনিতেও ভালোবাসি এমনিতেও ভালোবাসি, কিন্তু শুনেছি ফুচকাটা হাইজিন মেনটেন করে সবসময় করে না। এবার আমি বলছি না সবাই তার মানে খারাপ, কিছু জন আছে যে খুব বাজে জল ইউজ করে, তো একটা আছে, ওই জন্য বড়রা যতটুকু বলে যে ফুচকাটা একটু অ্যাভয়েড করে চল, বাড়িতে ফুচকা আমি ওই জন্য হুম মা বানিয়ে দেয় আচার, তো ওটা এটা, কিন্তু আমি ওটাই বলতে চাইছি যে প্রচন্ড ভাবে যে বেড়ে গেছে জিনিসটা সেটা কিন্তু নয়, আমি যেরকম পছন্দ করতাম মানে সেটাই আছে, কোনো খাবারের প্রতি
না না, বাইরে তো হাইজিনের একটা সমস্যা আছে। আচার খাচ্ছিস? আচার? ও লাভলি। হুম তারপর কি নাকি মাটির ভাত ঠার লোকে নাকি কামড়াতে ইচ্ছা করে, কত কিছু শুনেছি, মানে এগুলো সব শোনার কথা যে তাদের সময় নাকি হতো, মানে আমরা নাকি যখন হয়েছি তখন মাদের কাছে শুনেছি যে মায়ের নাকি কোনো বন্ধুর মনে হতো যে ওই যেই ভাঁড়ে আমরা চা খাই সেগুলো নাকি কামড়াতে ইচ্ছা করতো, মানে বলছি এগুলো নাকি প্রেগনেন্সির সময় মানে হঠাৎ হঠাৎ মুড সুইং এ একটা বিভৎস একটা জিনিস ইচ্ছা করে ওঠে,
সেটাই এক একজনের। হ্যাঁ হ্যাঁ মানে এটাই আমি তোকে প্রথমে এই জন্য বললাম যে সবার প্রেগনেন্সির জার্নিটা আলাদা আলাদা, মানে এক একজন এক এক রকমের এক্সপিরিয়েন্স করে।
আলাদা হয়।
তো এটা মানে আমার জার্নিটা এরকমই, মানে আমার প্রচুর প্রচন্ডই বিশাল কিছু হচ্ছে সেটা না, এটাই হচ্ছে ঠিক আছে।
ভালো ভালো রে, ভালো, মানে এখন অব্দি ছ মাসের একটা এক্সপিরিয়েন্স, তুই ভালো এক্সপিরিয়েন্সই কাটা, এটা আমি চাইবো যে তোর জার্নিটা খুব সুন্দর হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপর তো আসছেই, মানে যেই আসুক সে যেন সুস্থ আসে।
সেটাই, সুস্থ হয়ে আসে।
একদমই আমরা, আমি তো ব্লেসিংস করছি, সাথে আমার দর্শক যারা আছে তারা ওকে ব্লেস করে দিন যেন যেই আসে ওরা নতুন জার্নি, সব থেকে কঠিন জার্নি ও তার মধ্যে দিয়ে যাচ্ছে, তো হাসি খুশি থাকলে এরকম। আহ পরে জিজ্ঞাসা করবো যে তুই একটা ফুড বিজনেস করছিলিস, তো সেটা এখন আপাতত মনে হয় স্থগিত রয়েছে।
হুম হুম হ্যাঁ, কারণ এই জিনিসটা পুরোটাই আমি দেখতাম, আর ওটাতে প্রচন্ড একটা প্রেশার কাজ করে, কারণ সমস্ত তোর খাবারের জিনিসপত্র স্টক তোলা থেকে, চেক করা থেকে, কি হবে রেসিপি কি হবে, কতটা মানে ব্যবসা মানে যেটা হয় আর কি, প্রফিট লস সবটাই আমাকে দেখতে হতো।
হুম হুম
তো আমার হাজবেন্ড যে তার পক্ষে পসিবল না যে ও মানে ওয়ার্ক প্রেশার সামলে আবার এটা আমার ফুড বিজনেসটা দেখা, তো ওটাকে আমাকে স্টপ করতে হয়েইছে।
হুম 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 স্টপ করতে হয়েছে, এটার জন্য আফসোস।
ভীষণ কিছু না, আবার হ্যাঁ কখনো কখনো হয় যে হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যে এখন হলেও সাথে সাথে আমি করতে পারবো না, because ও যতক্ষণ না একটু স্টেবল হচ্ছে, কারণ তখন তো একটা সদ্য বাচ্চা মা ছাড়া কিছুই বোঝে না, তো আমি যদি তখন সরে ব্যস্ত হয়ে যাই তখন আমার মনে হয় সেটা একটু প্রবলেম হবে।
আবার শুরু করবি, আসছে তো জুনিয়র আসছে, তারপরে করবি। না,
তো একটু স্টেবল হয়ে যাবো, আবার ইচ্ছে আছে, আর না হলে দেখা যাবে কি করব।
একদম একদম কিছু না কিছু তো করেই নিবি, এতটা ট্যালেন্টেড তুই, কিছু না কিছু তো হয়েই যাবে।
সেটাই সেটাই।
এত তো নাচের ক্লাস রয়েছে, তোর ক্লাসের কথা বললি তুই, আহ, আমার বক বক উইথ সহেলিতে প্রমোশন করতেই পারিস তোর ক্লাসের কোথায় কারা শিখতে পারবে তুই বল।
হ্যাঁ, নাচের ক্লাসটা আছে আমার। হ্যাঁ, আমার ডান্স ক্লাসের নাম হচ্ছে নৃত্যযোগ ডান্স একাডেমি, যেটা আহ, অবস্থিত হচ্ছে নাইনটিন ডি সত্যজিৎ রায় সরণি, বেহালা, কলকাতা ষাট। এখানে ডান্স শেখানো হয় বলতে আমি ছোট থেকেই একজন ভরতনাট্যম ডান্সার, আমার শিক্ষাগুরু জয়শ্রী বিশ্বাস, আহ তো ওনার থেকেই আমার সমস্ত শিক্ষা লাভ। তো আমি এখানে ভরতনাট্যমটা শেখাই, তার সাথে আমি মানে এক্সট্রা করে যেটা শিখেছি সেটাই আমার স্টুডেন্টদেরকে আমি শেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ওয়েস্টার্ন, জুম্বা, অ্যারোবিক্স। অনেকেই আছে যে ডান্সটা ভালোবাসে বলে করতে চায়, আবার অনেকে আছে প্রচন্ড ওয়েট গেইন হয়ে গেছে বলে করতে চায়। বিভিন্ন রকমের স্টুডেন্টস আমি ফেস করি। তো যেরকমই আসুক না কেন আমার কাছে বয়সের কোনো লিমিট নেই, কারণ আমার কাছে একটা ছোট্ট আড়াই তিন বছরের বাচ্চারাও যেরকম শেখে, তেমনি আমার স্টুডেন্টরা আছে যারা আমার থেকে বড় বয়সে, তো থার্টি থার্টি ফাইভ ফর্টি এরম এজের মানুষেরাও আছে।
ঠিক ঠিক। হুম হুম
তো আমি এটাই বলবো, ডান্সের কোনো এজ হয় না, কেউ যদি শিখতে চায় তো সে
না, ওই A B C D, anybody can dance.
একদম একদম সে আসতে পারে। তো যদি তার মনে হয় যে আমার ক্লাসটা এমনি ভিজিট করেও যাবে, আমার সাথে কথা বলেও যাবে, সে নির্দ্বিধায় আসতে পারে।
একদম, ও তো অ্যাড্রেস বলেই দিল, তাছাড়াও আমার সাথে যোগাযোগ করলেও আমি ওর কাছে ঠিক পৌঁছে দেবো। আর তারপরে আমি তোকে জিজ্ঞাসা করি, আমি ব্যক্তিগতভাবে জানি যে তুই এই প্রেগনেন্সির টাইমে অনেক খারাপ সময় দিয়ে গেলি, তো সেটার এক্সপিরিয়েন্স আমি জিজ্ঞাসা করব না, আমি জিজ্ঞাসা করবো যে এই কঠিন টাইম গুলোতে মানুষ কতটা চিনলি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার প্রেগনেন্সি জার্নিতে সব থেকে খারাপ সময়টা আমার আগের মাসেই গেছে। আমার মানে আমি এক্সপেক্ট করিনি যে এরকম কিছু একটা যাবে, কারণ এই মুহূর্তে প্রেগনেন্সিতে প্রত্যেকটা মানে যারা মানে বাচ্চা যাদের হবে সামনে, তাদের হাজব্যান্ডের পাশে থাকাটা প্রচন্ডই দরকার। আমার হাজব্যান্ড ওরকমই সাপোর্টিভ প্রচন্ড পরিমাণে। সেই মানুষটা যখন কিছু হয়ে যায় না, তখন মানে আর মাথার কাজ করে না কিছু। আর হয়ে যায় বলতে ছোটখাটো কিছু হলো সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যখন শুনি মানুষটাকে অপারেশন থিয়েটারে ঢোকাচ্ছে, তখন তখন মানে অ্যাকচুয়ালি তুই তুললি যখন আমি বলেই দিই যে আমার হাজবেন্ডের সাথে কি হয়েছিল, তো তার ভাইরাল ফিভার হয়েছিল বলে যেরকম আমরা ভেপার নিই, ওয়াটার ভেপার, তো সেটাই নিচ্ছিল।
প্লাস্টিক সার্জারি করতে হচ্ছে,
অ্যাক্সিডেন্টলি ভেপারটা দেওয়ার সাথে সাথেই ওর গায়ে সেটা উল্টে যায়, আর ওর লোয়ার পোর্শন যেটা মানে প্রচুর জায়গা বার্ন হয়ে যায়। তো ওকে বাড়িতে রাখা যায় না, হসপিটালাইজ করতে হয়, বিপি পোদ্দারে ও ভর্তি হয়, পাঁচ দিন থাকে ওখানে, এবং ডাক্তার দেখে বলে যে ওকে ওটি অব্দি করতে হবে। তো একটা ছোট মানে জল পড়াটা যে এত ভয়ঙ্কর কিছু হতে পারে আমার জাস্ট মানে আইডিয়ারও বাইরে।
আর তুই সেখানে কিছু করতে পারছিস না,
আমি সেখানে কিছু করতে পারছি না, ইভেন আমি হসপিটালে ওকে দেখতেও যেতে পারিনি। আমাকে বাড়ি থেকে সবাই বলেছে না তোর এই মুহূর্তে যেতে হবে না, তুই বাড়িতে থাক, এই সেই।
যাওয়াটা
ইভেন ও একটা আইসোলেটেড রুমে ছিল বলে ওকে ফোনটা অব্দি দেওয়া হয়নি, রিসেপশনে ফোন করে করে ওর সাথে কথা বলছিলাম।
কথা বলতে হচ্ছে,
তো সেটা একটা প্রচন্ড টাফ টাইম গেছে। কিন্তু আমি ওই জানি না বাকি পাঁচজনেরা কিভাবে ভগবানের সাথে এই সময় ডিল করে, বাট আমার কাছে মনে হয় আমার ভালোটার সময় আমি যখন বলবো যে হ্যাঁ আমার কপাল ভালো তাই হয়েছে, খারাপটার সময় ভগবানকে ব্লেম করব, এই মানুষটা অন্তত আমি নই। যে তোমার কপালে ছিল যখন সেটা হবে, এটা না যে ভগবান সেটা তোমাকে করিয়ে দিয়েছে।
হয়েছে, করিয়ে দিয়েছে,
উল্টে আমি বলবো যে আমার হাজবেন্ড যতটা আরো ক্ষতি হতে পারতো সেটা হয়নি, সে সুস্থভাবে বাড়ি ফিরেছে, সেটাই ভগবানের দান, আমি এটা মনে করি।
সেটা হয়নি। একদম একদম একদম
একজন মানে আমি জানি না যে এখানে কোনো নাস্তিক থাকলে সে আমাকে কিভাবে ভাববে, কিন্তু আমি ভগবানকে বিশ্বাস করি।
না না
তো আমার সেই বিশ্বাস থেকে আমি বলি যে সে যে এসছে ঘরে ফিরে, আবার আমি দেখতে পাচ্ছি সে আমার পাশে আছে, সে হাঁটছে চলছে, এটাই আমার কাছে বড় পাওয়া যে সে সুস্থ হয়ে এসে গেছে আবার আমার কাছে। নাহলে তো অনেক বড় বিপদ আরোই হতে পারতো যে আমার গোপাল আবার আমাকে ফিরিয়ে দিয়েছে।
একদম তাই, একদম তাই। তো এই সময় মানুষ কতটা চিনলি, মানে সবাই কি পাশে ছিল?
হ্যাঁ, উম বলবো না যে সবাই পাশে ছিল। দেখ, খবর নেওয়ার ব্যাপারটা একটা, ফোন করে যে জিনিসটা হয় সেটা সত্যি ফ্যামিলির সবাই করেছে সাপোর্ট, মানে কেমন আছে এই আছে, বাট কখনো কখনো না মানুষের কিছু কথা না মানুষকে আরো দুর্বল করে ফেলে। যেরকম ধর যে এরকম হয়ে গেছে তাহলে তো এই প্রবলেম, এরকম হয়ে গেছে তো ওই প্রবলেম, তো এই ব্যাপারগুলো তো মানুষকে আরো কমজোরি করে দেয়।
হুম হুম হুম
তো আমি কারোর কথায় হইনি মানে হ্যাঁ
একদম। না, আমার মনে হয় এখন তোর হওয়া উচিত না। তো এখন আমরা আড্ডা সেশন তো চললো, এবার আমরা কিছু গেম খেলে নেবো, ঠিক আছে?
হুম একদম।
তো ফার্স্ট গেম Bok bok with Saheli presents মজার কথা। আমি জাস্ট তোকে বলছি, আর সবারই স্বপ্ন থাকে জীবনে যে অভিনয় করব বা আমি ছবি বানাবো। তো ধরে নেওয়া যাক যে তোর নামে একটা প্রোডাকশন হাউস হয়েছে, তো সেখানে আমি পাঁচটা ক্যারেক্টারের জায়গা খালি রাখছি যে তুই এদেরকে কাস্ট করতে পারিস। হিরোইনের জায়গাটা তোকে তোকে ছেড়ে দিলাম, তোর যেহেতু প্রোডাকশন হাউস তো তুই হিরোইন, বাদ বাকি ক্যারেক্টার গুলো আস্তে আস্তে বলতে থাকবো, সেখানে তুই কাকে ইমপ্লিমেন্ট করবি তাদের নামটা বলবি এবং তার সাথে তোর রিলেশনটা বলবি, তোর রিলেশনের মধ্যে হতে হবে।
ওকে,
তো হিরোইনটা তুই, হিরো
আমার হাজবেন্ড
নামটা?
অনুরাগ ব্যানার্জি।
আচ্ছা, ভিলেন
ভিলেন কাকে বলি, কার কথা বলি বুঝতেই পারছি না,
বল বল বল, এইটা এটাই আমার সব থেকে আকর্ষণীয় প্রশ্ন।
মানে সেটা মেয়ে হতে হবে না ছেলে?
বোথ।
আচ্ছা আমি যদি এইভাবে বলি, মানে সে একটা টাইম আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বাট আমি তার নামটা রিভিল করতে চাই না, তাহলে পসিবল?
মজাটাই তো চলে গেল আমার episode এর। বল না, কিছু হবে পরে, পরে সরি বলে দিবি।
বাট যারা বোঝার তারা বুঝে যাবে। আমার মনে হয় মানে কি বলবো, আমার জীবনে আমার একজন বেস্ট ফ্রেন্ড ছিল, তো তার সাথে আমার এখন এই মুহূর্তে কোনোই জাস্ট সম্পর্ক জাস্ট নেই। আর ওকে সবাই চিনতো, আমার সাথে এমনই ওর ফ্রেন্ডশিপ ছিল, বাট কোনো কারণে সে এখন কথা বলে না আমার সাথে, সেটা আমি বলতে চাই না, কিন্তু তার নাম হচ্ছে মানে নির্মিতা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, চলো।
হ্যাঁ,
আচ্ছা, ফিমেল ফ্রেন্ড।
রনিতা।
আচ্ছা, male best friend.
Male best friend, male best ফ্রেন্ডে আমি আমার ভাইকে বসাতে চাই, সম্রাট।
ওকে, তো খুব ভালোভাবে গেমটা তুই উত্তীর্ণ হয়েছিস।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটা তোকে ছোট্ট গিফট দেব, সেটা হচ্ছে আমার সঙ্গেই রয়েছে Bok bok with Saheli র একটা ব্যাচ, এটা পরে নে।
Thank you.
আমি গেমিং পার্ট টু তে যাচ্ছি, Relax body massage and spa presents rapid fire with game.
Hmm
So let's start. আমি ফেললাম।
প্রশ্ন শুরু করছি। কি মনে হচ্ছে গানটা গাইতে হবে? কি মনে হচ্ছে আপনার?
একদমই গাইতে হবে।
চলো তো র্যাপিড ফায়ার স্টার্ট। কালারফুল না প্যাস্টেল শেডস?
কালারফুল।
ওকে, ধূমকেতু না রঘু ডাকাত?
ধূমকেতু।
Okay, Pujo is equal to pandal hopping না পুজো is equal to pet Pujo?
পেট পুজো।
আ একটা তো হয়েছে, একটা তো হয়েছে। ওকে, থিম পুজো না সাবেকি পুজো?
সাবেকি পুজো।
নতুন জামার গন্ধ না নতুন বইয়ের গন্ধ?
নতুন জামার গন্ধ।
ওয়াও, প্রশ্ন উত্তরের খেলা তো শেষ হয়ে গেছে। এবার আমি দেখি যে নড়েছে, আমি Twinkle এর গান শুনবো। আমি এই পানিশমেন্টের অপেক্ষায় বসে থাকি, আপনারা সবাই জানেন আমি অন্য লোক হলে তো আবারও করলা খাওয়াতাম, কিন্তু কি করা যাবে, গোপাল ঠাকুর ওকে বাঁচিয়ে দিয়েছে। আমরা একটা গান শুনবো। তো আমি খুব এক্সাইটেড Twinkle এর গান শুনবো। ও তো পারেনি, মানে আমি তো খুব এক্সাইটেড হয়ে যাই এই সময় যখন মানুষ গেমে ফেল করে। So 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 let's start. কর কর।
প্রথমেই বলে দিই আমার গলা খুবই খারাপ, আমি কোনোদিনও ওই গান শিখিনি।
ওই জন্যই তো পানিশমেন্ট, পানিশমেন্ট।
শৈলী খুবই বাজে পানিশমেন্ট দিয়েছে আমাকে। ঠিক আছে, আমি গেয়ে দিচ্ছি আমার প্রিয় নায়ক আর নায়িকার গান।
চল
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পরাঞ্জয় জলিয়ারের স্বপ্ননীল গানটা।
চলো হয়ে যাক।
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়, রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না।
একটু খারাপ গাসনি, একটু খারাপ গায়নি। বেসিক্যালি আমার একটা নিয়ম থাকে, যতই তুই গেমে হার বা জেত, আমি গিফট আমাকে দিতেই হয়। তো Relax body massage and স্পায়ের তরফ থেকে যদি কোনো তুই থেরাপি নিস, অনেক ধরনের থেরাপি ওনাদের রয়েছে, তো থাউজেন্ডের উপরে তুই ফিফটিন পার্সেন্ট অফ পাবি আমাদের তরফ থেকে। তুই যদি যাস, উনি কিন্তু হোম সার্ভিসও দিয়ে থাকেন, তো একদমই আমাদের কাছেই।
আচ্ছা। আচ্ছা।
তো যদি অ্যাভেল করতে চাস, হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেল করিস, আমার মনে হয় খুব ভালো ওনার থেকে থেরাপি নিতে পারিস অন্তত এই সময়ও।
হুম। হুম। হ্যাঁ।
আমি যাচ্ছি গেম সেশন থ্রিতে, আরপি স্পোর্টস প্রেজেন্স কনক্লুশন। আমি তোকে একটা কোট দেবো জাস্ট, তুই সেটার উপরে ওয়ান মিনিটের কিছু বক্তব্য রাখবি, ঠিক আছে?
আচ্ছা।
এটা মানে not necessary one মিনিটই হতে হবে, মানে এটা একটা মজার পার্ট, ঠিক আছে?
আচ্ছা।
কনক্লুশনটা হচ্ছে, বড় হলেই তাকে রেসপেক্ট করাটা জরুরি। এটার বিষয়ে তোকে কিছু বলতে হবে। আমি খুব ট্রেন্ডিং, আমি খুব ট্রেন্ডিং।
আচ্ছা, যে কথাটা বললো Saheli, সে টপিকটা হচ্ছে বড় হলেই যে তাকে রেসপেক্ট করতে হবে, আহ, না, আমার কাছে সেটা ম্যাটার করে না। কারণ বড় যে সে ঠিক রেসপেক্টের আসনে তাকে বসানো যায় কি, আমার কাছে সেই প্রশ্নটা সব থেকে বড়। অবশ্যই ছোট থেকে আমরা শুনে এসেছি বড় মানেই তাকে সম্মান করো, বড়রা যা বলে চুপ করে শুনে নাও, বড় বলেছে মানে শুনতেই হবে, সে ঠিকই বলে। না, আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি অন্তত এই কথাটা বলবো না যে সব বড়রাই ঠিক হয়। ইভেন কিছু বাচ্চা বা কিছু ছোটদের বিগড়ানোর পেছনে এই বড়রাই থাকে। আবার কিছু সময় আমাদের মন খারাপ, দুঃখ, আঘাত দেওয়ার পেছনে এই বড়রাই থাকে। তো যে বড়রা সম্মান পাওয়ার যোগ্য তাকেই আমি সম্মানের আসনে আমার যতটা ক্ষমতা তাকে আমি সম্মান দেব, কিন্তু যে সম্মান পাওয়ার যোগ্য নয় আমি অন্তত তাকে সম্মান দিতে পারবো না।
ও পাঠিয়ে দিয়েছে বলে আমার মনের কথা বলতে পেরেছিস তো? আমি মনের মতন প্রশ্ন করেছি তো একদম।
একদম একদম
তো আরপি স্পোর্টস এর তরফ থেকে তোর কাছে গিফট হ্যাম্পার বাড়িতে চলে আসবে পার্সেলে। আহ তো আমাকে একটা কথা বল যে এই যে তুই আমার সাথে আজকে আড্ডা দিলি, আশা করি ভালো লেগেছে, খারাপ বলবি না তো?
একদমই।
এই জায়গাতে, তোর জায়গাতে তুই ইন ফিউচার episode এ কাকে দেখতে চাস, মেল বা ফিমেল, তুই যাকে খুশি বলতে পারিস। আপাতত এখন একটা নাম বল, পরে আরো সাজেশন দিই।
আহ সেই জায়গায় আমি আমার হাজবেন্ডকে দেখতে চাই, কারণ ও প্রচন্ডই লাজুক আর কম কথা বলে, ওই জন্য আমি চাই তুমি ওর সাথে এসে সেম ভাবে এই আড্ডা দে।
একদম একদম নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ
আহ অনুরাগ যদি চায় তো হান্ড্রেড পার্সেন্ট আমি ওর সাথে আড্ডা দেবো।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই Bok bok with Saheli এই বিষয়টা আহ লোকের কাছে আরো পৌঁছে যাওয়ার জন্য আমার চ্যানেলকে তো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সবই করতে হবে, একটুখানি বলে দে আমার হয়।
হুম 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 একদমই। Saheli যে জিনিসটা করছে আমার ভীষণ ভালো লেগেছে সেটা। আর সব থেকে বড় কথা, ও নিজের পার্সন হিসেবে খুব ভালো একজন মেয়ে, আমি ছোট থেকেই ওকে দেখছি। তো আমি চাই ওর এই যেটা করছে ও সেটা অনেক দূর এগোক, সবার সাথে ও যে সাধারণ মানুষের মধ্যে ব্যাপারটাকে ছড়ানোর চেষ্টা করছে সেটা আরো ছড়াক। আর তার জন্য তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব সব করতেই হবে, প্লিজ আপনারা করে দেবেন। আর আমি চাই আমার বন্ধু আরো অনেক অনেক সাধারণ মানুষের কাছে এটা নিয়ে ছড়িয়ে পড়ুক।
আমি চাই সব মানুষের গল্প সবার কাছে পৌঁছে দিতে, কারণ সাধারণ মানুষের জীবনের অনেক গল্প আছে যেগুলো অনেক অসাধারণ, যেটা সবাই হয়তো জানেও না।
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আর যেটা তুই করছিস সত্যি অসাধারণ একটা ব্যাপার, আমার তো নিজস্ব ভীষণ ভালো লেগেছে।
তো তো আজকের episode এ খুব ভালো লাগলো তোর সাথে ফর্মালি আড্ডা দিয়ে। আহ তোর নতুন জার্নি তো আসছেই, অনেক কংগ্রাচুলেশন, অনেক ভালো থাকিস, আর আমার episode গুলো দেখতে থাকিস, শেয়ার করিস।
হ্যাঁ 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 একদম, সবসময় দেখি, ফেসবুকে ছাড়লেই সাথে সাথেই দেখি।
তো নিশ্চয়ই আপনাদেরও আহ ভালো লেগেছে ওর জার্নি শুনে, যে ও ওর এই ডিউরিং প্রেগন্যান্সি টাইম ও কিভাবে কাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো আপনারাও যারা নতুন বা সদ্য মা হবেন বা মা হতে চলেছেন তাদের হয়তো অনেক কাজে লাগবে, বা অনেকে হয়তো যেগুলো নিয়ে প্যানিক করছেন বা ভয় পাচ্ছেন হয়তো ওর সাথে মিলে গেছে।
হ্যাঁ।
তো আহ দেখতে থাকুন আমার এই Bok bok with Saheli, আমার সাথে বক বক করতে থাকুন।